হ্যাঁ ভাই, দেখছেন মামুর বেটা একবার কেমন করে খালি বারবার জিততে নাইছে। রংপুরের সাথেও দুইবার জিতলে একটা না, ওরা আজও ফির জিতিল। এগুলি কি পারত টারত খায় একে মাঠত নামে নাকি? কি খেলা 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 দেখবা নাইছে এগুলো। এ বাপু, দেখছেন তামসা গুলে? হুম, আমার রংপুরের হারাতে তো মোর হ্যাঁ মাথাখান নষ্ট হয়ে গেছে। আমার এত বড় একটা টিমে কোনো হারে দিল, আশ্চর্য হয়ে গেলাম। দেখং মানে আকাশ দিয়ে উঠবে নাইছে, আমার কাই টামি নামাইবে, নামার মতো তো প্লেয়ারে মুই দেখতে নাইছেন না, কোনো দলে তো দেখতে নাইছেন না। কাপ নামায় মাহে দোয়া খায়। তোমরা দেখছেন কি খেলা খেন খেলা খেলবা নাইছে রাজশাহী। হ্যাঁ, একটার পর একটা ম্যাচ জিততে নাইছে। এবারে ওনা মাটি তোমার পাও পড়ে না হিনে। রংপুর এত হাই লেভেল একটা দল, আমারে রংপুরে তোমরা হারে দিল কেন করি? এরপর সিলেটে হোক তো একে গু হারন হারে দিল। হ্যাঁ বাপু, কি খেলা খেন খেলবা নাইছে। নামলি একে সবাই গুলে খেলে উইকেট পায়, যাই বল করে তাই উইকেট পায়, তিনটে চারটে করে উইকেট পায়। কি শুরু করছি আমরা? হ্যাঁ, দেখছেন খেলাগুলো?